আসসালামু আলাইকুম। সম্প্রতি হেলথ কেয়ারে একটি বিশাল সার্কুলার প্রকাশিত হয়েছে, যেখানে বাংলাদেশের সকল জেলার নারী পুরুষ উভয় প্রার্থীরা শুধুমাত্র অষ্টম, এসএসসি, এইচএসসি, স্নাতক এবং স্নাতকোত্তর পাশে আবেদন করার সুযোগ পাবেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমি এই সার্কুলার সকল বিষয় নিয়ে আলোচনা করতেছি। আপনাদেরকে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল এবং আপনি যদি আমাদের চ্যানেলের নতুন সদস্য থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। তো বন্ধুরা, এখানে দেখতে পারতেছেন হেলথ কেয়ারে এই সার্কুলারটি প্রকাশিত হয়েছে। বিভিন্ন ক্যাটাগরিতে জনবল নিয়োগ প্রদান করা হবে। এখানে আমি বিশেষ গুরুত্বপূর্ণ যে পদগুলো রয়েছে সেই পদগুলি সম্পর্কে আলোচনা করতেছি এবং সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় যেগুলো পদে আবেদন করতে পারবেন সকল বিষয় নিয়ে আলোচনা করতেছি। সর্বশেষ যে পদটি রয়েছে পদের নাম সিকিউরিটি গার্ড। এই পদের জন্য এসএসসি অথবা এইচএসসি পাস থাকলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। পদ সংখ্যা রয়েছে 18টি। এই পদে আপনাদেরকে 1 বছর কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। তবে যাদের অভিজ্ঞতা নেই তারা কিন্তু 1 বছর কাজের বাস্তব অভিজ্ঞতা না থাকলেও আবেদন করার সুযোগ পাবেন। এরপর যে পদটি রয়েছে পদের নাম electrician cum generator operator plumber. এই পদের জন্য এসএসসি অথবা এইচএসসি পাস থাকলে আবেদন করতে পারবেন। পদ সংখ্যা রয়েছে 4 জন। এরপর যে পদটি রয়েছে পদের নাম ট্রান্সপোর্ট পুল ড্রাইভার অথবা হেল্পার। এই পদের জন্য এসএসসি অথবা এইচএসসি পাস থাকতে হবে। পদ সংখ্যা রয়েছে 7 জন। কুক হেল্পার, এই পদের জন্য অষ্টম শ্রেণী পাস থাকলে আবেদন করতে পারবেন। এসি টেকনিশিয়ান হেল্পার, এই পদের জন্য এসএসসি অথবা এইচএসসি পাস থাকলে আবেদন করার সুযোগ থাকছে। এরপর যে পদটি রয়েছে পদের নাম লিফট অপারেটর। এই পদের জন্য এসএসসি অথবা এইচএসসি পাস থাকতে হবে। কাস্টমার কেয়ার অ্যাসিস্ট্যান্ট, এই পদের জন্য এসএসসি অথবা এইচএসসি পাস থাকলে আবেদন করার সুযোগ রয়েছে। এখানে দেখতে পারতেছেন পদ সংখ্যা রয়েছে 38টি। 38টি পদে বাংলাদেশের সকল জেলার নারী পুরুষ উভয় প্রার্থীরা শুধুমাত্র এসএসসি অথবা এইচএসসি পাস থাকলে আবেদন করার সুযোগ পাচ্ছেন। এরপর রয়েছে ইমাম, এই পদের জন্য হাফেজ, ফাজিল অথবা সমান পাস থাকলে আবেদন করার সুযোগ পাচ্ছেন। 22 নম্বর যে পদটি রয়েছে পদের নাম housekeeping, ultrasonography, CT scan, MRI, doctor chamber অথবা অন্যান্য পদে অষ্টম শ্রেণী পাস থাকলে এই পদের জন্য আবেদন করতে পারবেন। পদ সংখ্যা রয়েছে 8 জন। প্রতিটি পদের জন্য বেতন আপনাদেরকে আলোচনার সাপেক্ষে প্রদান করা হবে। এরপর যে পদটি রয়েছে পদের নাম প্রসিউর অ্যাসিস্ট্যান্ট, কার্ডিওলজি, আলট্রাসোনোগ্রাফি ও অন্যান্য পদে শুধুমাত্র মহিলা প্রার্থীরা এই পদের জন্য আবেদন করতে পারবেন। এইচএসসি পাস থাকলে আবেদন করার সুযোগ রয়েছে। পদ সংখ্যা রয়েছে 15 জন। এখানে দেখতে পারতেছেন এইচএসসি, এসএসসি এবং স্নাতক পাশে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতা কিন্তু আবেদন করতে পারবেন। এখানে অভিজ্ঞতা চাওয়া রয়েছে, তবে যাদের অভিজ্ঞতা নেই তারাও কিন্তু আবেদন করার সুযোগ পাবেন। বিনা অভিজ্ঞতা আবেদন করা যাবে, তবে যাদের অভিজ্ঞতা থাকবে তাদেরকে অগ্রাধিকার প্রদান করা হবে। এখানে দেখতে পারতেছেন এইচএসসি পাশে রয়েছে assistant store and পারসেন্স এই পদের জন্য আবেদন করা যাবে। এখানে স্নাতক পাশে দুইটি পদ রয়েছে, purchase officer, store officer, assistant store officer এই পদের জন্য সম্পূর্ণ বিনা অভিজ্ঞতা স্নাতক পাস থাকলে আবেদন করার সুযোগ রয়েছে। তবে যাদের 3 বছর কাজের বাস্তব অভিজ্ঞতা রয়েছে তাদেরকে অগ্রাধিকার প্রদান করা হবে। এরপর দেখতেছেন এখানে 4টি পদ রয়েছে, প্রতিটি পদের জন্য স্নাতক পাস থাকলেই আবেদন করার সুযোগ রয়েছে। যে সকল চাকরি প্রার্থীরা এই সার্কুলার আবেদন করবেন তাদেরকে অবশ্যই ইমেল অথবা সরাসরি আবেদন করার জন্য বলা হয়েছে। আবেদন করতে হলে আপনাদেরকে ইমেলের মাধ্যমে অথবা সরাসরি আবেদন করতে হবে। এই সার্কুলারে আপনাদের চাকরি হওয়ার পর বেতন এবং অন্যান্য সুযোগ সুবিধা প্রতিষ্ঠানের নিয়ম অনুযায়ী প্রদান করা হবে। খামের উপর অবশ্যই পদের নাম উল্লেখ করতে হবে। আপনি যে পদের জন্য আবেদন করবেন সেই পদের নামটি খামের উপর স্পষ্ট আকারে উল্লেখ করে দিবেন। আগ্রহী প্রার্থীগণদেরকে আবেদনপত্রের সাথে সদ্য তোলা 2 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, পূর্ণাঙ্গ বায়োডাটা, শিক্ষাগত যোগ্যতা, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি এবং অভিজ্ঞতা সনদপত্রের ফটোকপি সহ নিম্নে প্রদত্ত ইমেইলের ঠিকানায় সরাসরি আবেদন করার জন্য অনুরোধ করা হচ্ছে। এখানে আপনারা সরাসরি অথবা ইমেলের মাধ্যমে আবেদন করতে পারবেন। এখানে যে ইমেলটি দেখতে পারতেছেন এই ইমেলের মাধ্যমে আপনাদেরকে আবেদন করতে হবে। এছাড়াও যে সকল চাকরি প্রার্থীরা সরাসরি আবেদন করবেন তাদেরকে অবশ্যই P2P 687 Mehedibag, Golpahar 4203 Chittagong এবং P2P health care PLC plot A O 3 block G road 5 Halisahar Barapol Chittagong এই ঠিকানাও কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। আবেদনের শেষ তারিখ রয়েছে 5 জানুয়ারি 2025 তারিখ পর্যন্ত আবেদন করার সুযোগ রয়েছে। এটি সম্পূর্ণ বেসরকারি একটি প্রতিষ্ঠান। তো বন্ধুরা, যে সকল চাকরি প্রার্থীরা এই সার্কুলার আবেদন করতে ইচ্ছুক তারা অবশ্যই 5 জানুয়ারি 2025 তারিখের মধ্যে তাদের আবেদনটি সম্পন্ন করুন। ভিডিওটি এ পর্যন্ত। আশা করি এই ভিডিওটি থেকে অনেক উপকার পেয়েছেন। যদি পেয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন।